যেদিন খুব সাধারণ একটা কফি বা স্যান্ডউইচের আকাশ ছোঁয়া দাম দেখে আপনার বন্ধু খানিকটা চমকে উঠলে আপনি তাকে অপমানজনক মজা করছেন না, ছোট করছেন না, বরং কিছুটা বুঝতে পারছেন। যেদিন থেকে পোশাকের ট্যাগ দেখে ভাবছেন, থাক, এর থেকে কম দামি নিলেও চলে যাবে, অথবা দামি ব্র্যান্ডের জুতো বা ব্যাগের বদলে অল্প দামি ব্র্যান্ড নিয়েই চালিয়ে নিচ্ছেন। সেই টাকাটা জমা করছেন ব্যাংকে অথবা খরচ করছেন সংসারে খুঁটিনাটিতে। আপনার হাত খরচ কিছুটা কমিয়ে মাসের শেষে পাসবুক চেক করে এক বুক খুশির হাওয়া নিচ্ছেন। বন্ধুবান্ধবদের সঙ্গে ডেটিং, গ্যাদারিং যত সম্ভব কমিয়ে ফেলে বাড়ি ফেরার পথে নিয়ে আসছেন কিছু খাবার দাবার। পরিবারের সবাই মিলে বসে গল্প করতে করতে খাবার খাচ্ছেন। কাউকে তার যোগ্যতা, অর্থ, ডিগ্রি নিয়ে বিচার করছেন না, নিজেকে জাহির করছেন না তার সামনে, বরং গুরুত্ব দিচ্ছেন তার সততা, ব্যবহার এবং চরিত্রকে। আপনি মানুষ চিনছেন, নিজের চারপাশে বাউন্ডারি ক্রিয়েট করছেন, ঠিক কতটা দূরত্ব পর্যন্ত এগিয়ে গিয়ে আবার কতখানি পিছিয়ে আসতে হবে বুঝতে পারছেন। বন্ধুত্ব, সম্পর্ক সব কিছু সংজ্ঞা নতুন করে বুঝতে পারছেন। এর কোনো কিছুর মানে আপনি কৃপণ, স্বার্থপর না, এর অর্থ আপনি বড় হয়ে গেছেন। কথার কথা না, সত্যিকারের বড়। কষ্টার্জিত অর্থের মূল্য শিখছেন, পরিবারের গুরুত্ব শিখছেন, আপনি প্রায়োরিটি শিখছেন, প্রয়োজন শিখছেন। এরপর আপনাকে যে যাই বলুক না কেন কোনো কিছুই ছুঁতে পারবে না। আপনি আসলেই মানুষ হয়েছেন।